ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো আছি। সো ওই যে আর এক আপু আমাদের, যিনি হচ্ছে আপনার ওয়ান কাইন্ড অফ এজেন্সির কাজের প্রেশারের কারণে উনি হয়তো বা বিভিন্ন জিনিস একটা মিস করে ফেলে আর কি। সাশিব, আপনার কাইন্ডলি যদি আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেন, আপনি কোথায় মানে কোথায় আছেন, ওই ওই টাইপসের বিভিন্ন বিষয়গুলো শেয়ার দরকার নেই, বা কি কাজ করতেছেন এটা বলতে পারেন, এবং ওভারঅল আপনি কীভাবে ট্রাই করছেন, কীভাবে প্র্যাকটিস করছেন, কতটুকু কাজ করছেন আপনি, সো এরকম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন, যাতে করে যেটা হবে যে আপনার যারা জুনিয়র আছে আপনার, তারা যাতে আপনার থেকে একটা গাইডলাইন নিয়ে দেন সেইভাবে তারা কি হতে পারে এবং সেইভাবে আপনার মতো করে তারা যেন সাকসেসফুল হতে পারে আর কি। সো কাইন্ডলি যদি একটু বলতেন আর কি।
আসলে আমি তেমন অন্যদের মতো গুছিয়ে কথা বলতে পারি না। দেন আমি আহ, আমার এক্সপিরিয়েন্স মোটামুটি শেয়ার করি। আমি কিন্তু আগেও একটা কোর্স করেছিলাম, দেন ভাইয়াকে বলছিলাম, ওইখানে মোটামুটি কি শিখাইছে আমি নিজেও জানি না, মানে আমি কিছুই পারতাম না, এরকম একটা অবস্থা ছিল। মানে তারপর অ্যাডোবি ইলাস্ট্রেটর তো মোটামুটি শিখাইছিল, বাট ফটোশপ দেখেই আমি ভয় পাইতাম যে কি এটাতে ঢুকলে, মানে আমাদের যে যারা স্টুডেন্ট ছিল সবাই ভয় পাইতো ওইখানে। দেন তারপর আমি ভাইয়ার কোর্সে ফুট করে ভর্তি হয়ে গেছি, মানে কি কোথা থেকে ভর্তি হয়ে গেছি জানি না। চারটা ক্লাস যাওয়ার পর মেবি ভর্তি হয়েছিলাম ভাইয়ার ক্লাসে। চারটা ক্লাস করে দেন পাঁচ নাম্বার ক্লাসে ভাইয়ার ক্লাসে জয়েন করছিলাম। তারপর জয়েন করার পর আমি আহ, শুধু দেখতাম যে বাকিরা কি সুন্দর সুন্দর ডিজাইন করে, যে আমি কীভাবে করব। দেন প্রচুর পরিমাণ প্র্যাকটিস করছি। এমনও হইতো যে সকালে ঘুমাইতাম, সারা রাত সজাগ, দিনও প্র্যাকটিস করতাম। প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, যেটা হচ্ছে বলার। আর হচ্ছে হোমওয়ার্কের বিষয়টা তো আলাদা, একদিন হোমওয়ার্ক না করতে পারলে আপনারা দেন পরের দিন হলেও ওইটা করবেন, তাহলে দেখবেন ওইটা থেকে অনেক কিছু আসে। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে পোর্টফোলিও। আমার মতন হচ্ছে কেউ ধরা খাবেন না। এজেন্সিতে জয়েন করার পর মানে আমার দিন দিন পোর্টফোলিও ডাউন হইতেছে। আহ, মানে বিহান্সে প্রতিনিয়ত হচ্ছে আপলোড দেওয়ার ট্রাই করবেন, কারণ বিহান্স থেকে প্রচুর পরিমাণ ক্লায়েন্ট পাওয়া যায়, যেটা আমি এখনো পাইতেছি। আমার আগে যে ডিজাইনগুলো আছে মোটামুটি র্যাঙ্কে আছে, তো ওইখান থেকে কিন্তু এখনো ক্লায়েন্ট পাই। দেন এখন বর্তমানে আমি দুইটা এজেন্সিতে জব করি। ভাইয়াকে ওইটা বলা হয় নাই। একটাতে পার্ট টাইম, যেটা যেখানে জাস্ট ধরেন পা চার পাঁচ ঘণ্টা টাইম দিলেই হয়, যেখানে নেওয়া হচ্ছে আহ, কি বলব, জাস্ট কিছু কিছু ডিজাইন থাকে, দেন ওইগুলা হচ্ছে দিয়ে দিলেই হয়, যে ওরা প্রোভাইড করে দেয়, ওইগুলা টাইম মতো করে দিলে হয়। আরেকটা আছে যে ওইটাতে হচ্ছে মোটামুটি ফুল টাইম করি। এই দুইটা জবের জন্য হচ্ছে আমি আউট মার্কেটে হচ্ছে একদম টাইম দিতে পারতেছি না, বিহান্সেও টাইম দিতে পারতেছি না। সো আপনারা যেই যাই যাই করেন না কেন, জব করেন যাই করেন না, অবশ্যই কিন্তু বিহান্সের উপর মানে ফুললি ফোকাস দিবেন। অ্যান্ড ভাইয়ার গাইডলাইনের ব্যাপারে কি বলব, ভাইয়া অনেক সুন্দর করে গাইডলাইন দেয়। যখনই কোনো হেল্পের দরকার হয় গ্রুপে না হয় ভাইয়াকে বললে সাথে সাথে হেল্প পাওয়া যায়, এখনো পাওয়া যায়। আমরা কিন্তু অনেক দিন যাবত বের হয়ে গেছি, কিন্তু আমাদের গ্রুপের যে কমিউনিকেশনের ব্যাপারটা আছে এটা কিন্তু আমাদের এখনো আছে। কেউ কোনো হেল্প চাইলে কিন্তু সাথে সাথে আহ, মানে রিপ্লাই পাওয়া যায়, কেউ না কেউ দিতেছে। সো কি বলব, সবাই প্রচুর প্র্যাকটিস করেন।
আহ, ভালোভাবে। আর যদি ক্লায়েন্ট না পান কেউ হতাশ হবেন না, আজকে না কালকে না চার দিন পাঁচ দিন পরেও হচ্ছে ক্লায়েন্ট আসবে। আপনি যদি ভালো ডিজাইন করেন তাহলে হচ্ছে আপনার আলাদা একটা পরিচয় তৈরি হবে। মানুষ দেখে, আগে কিন্তু আমাকে কেউ চিনতো না, এখন ফেসবুকে ঢুকলে অধিকাংশ মানুষ দেখেই বলে যে এই আপুটা তো ডিজাইন করে, ভালো ডিজাইন করে। তাহলে আপনারাও ট্রাই করবেন আপনাদের এমন একটা পরিচয় যাতে হয়। বিশেষ করে আহ, স্যারের এখানে জয়েন করার পর আহ, মানুষ আরো বেশি এসে বলে আপনি না মিঠুন স্যারের স্টুডেন্ট, সবাই এসে বলে আপনি তো মিঠুন স্যারের স্টুডেন্ট, মানে ভাল লাগে অনেক। আহ, যখন কেউ এসে বলে যে আপনি অনেক ভালো ডিজাইন করেন, আর যেটা হচ্ছে সবসময় আশা করতাম। আর স্যারের ডিজাইন দেখতে দেখতে, ভিডিও দেখতে দেখতে হুট করে হচ্ছে কোর্সে জয়েন করে ফেলছি। দেন অনেক ভালো কিছু পাইছি যেটা পাবো আশাও করি না, এর থেকে অনেক ভালো কিছু পাইছি। আপনারা প্রচুর প্র্যাকটিস প্র্যাকটিস করবেন, হোমওয়ার্ক গুলা টাইম মতো করবেন, বিহান্সে প্রচুর পরিমাণ ফোকাস দিবেন। যখন ভাইয়াতে দেখাবে নাকি দেখাইছে আমি জানি না। দেন সবাই ভালো থাকবেন।
না, এটা তো আসে না আর কি, ওই ওই- ওনারা জাস্ট কপিতে এখন আছে আর কি, মানে বিহ্যান্সের ব্যাপারটা এখন অনেক পরে আসবে।
আমরা কিন্তু প্রচুর ডিজাইন কপি করতাম, এক একটার পর একটা কপি করতাম।
হ্যাঁ।
সো আপনারা কপি করেন, কপি করলে কিন্তু ডিজাইনের হাত চলে আসবে তাড়াতাড়ি। দেন আমি খুবই নার্ভাস।
কপির আপু ক- এখানে একটা ব্যাপার আছে, কপির ইম্পর্টেন্সটা আসলে ওনাদের আমি এখনো বুঝাইতে পারি নাই, যে ওনারা অনেকে যেটা করে যে কপি করতে চায় না, নিজেরা ট্রাই করে প্রথম অবস্থায়। সো এই জায়গাটা যদি কাইন্ড আপনি একটু বলতেন যে এটার ইম্পর্টেন্সটা কতটা এবং আপনি কীভাবে।
কপিটা মূলত আপনারা অনেক আহ, মনে করেন যে হচ্ছে আমরা ডিজাইনটা কোথা থেকে করব, আইডিয়া আসে না, কিভাবে আইডিয়াটা মেক করব। এটা মানে অনেকে ঘাবড়িয়ে যান যে ব্যাকগ্রাউন্ড কি হবে, টেক্সট কি হবে। আপনি যখন কপি করবেন, কপি করতে করতে দেখা যাবে যে আপনার আহ, ধরেন সোশ্যাল মিডিয়া করতেছেন, সোশ্যাল মিডিয়া নিয়ে হচ্ছে আপনার আলাদা একটা আইডিয়া চলে আসবে যে এই প্রোডাক্ট ডিজাইনে তো এগুলা হয়, বা থাম্বনেল ডিজাইনের ব্যাকগ্রাউন্ড এরকম হয়। যখন প্র্যাকটিস করবেন, করতে করতে হচ্ছে গিয়ে ধরেন মোটামুটি একটা আইডিয়া চলে আসবে টেক্সট ইয়ে। আর যদি ধরেন প্র্যাকটিস না করে যদি বলেন যে ভাইয়া একটার পর একটা ক্লাস করাইতেছে, তো ক্লাসে যে হোমওয়ার্ক গুলো দিতেছে শেষ, আর কিছু করব না, তাহলে কিন্তু জীবনে ভুল করবেন। মানে তাহলে কোথাও থেকে শিখতে পারবেন না, যত ভালো মানে গাইডলাইন পান না কেন কিছু করতে পারবেন না। অবশ্যই কপি করতে হবে।
ওকে, thank you আপু, আহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বেসিক্যালি হচ্ছে যেটা হচ্ছে অলওয়েজ সবাই যেটা বলার ট্রাই করছে একই সেম দেখেন প্রসেস কিন্তু আপু বলার ট্রাই করলো, যে আমি আমি যেটা অলওয়েজ বলার ট্রাই করি যে ক্লাসের বাইরে দেখবেন আপনাদের অনেক সময় বলা হয় যে আপনি এটা করেন, সেটা করেন, এই ডিজাইন করেন, ওইটা করেন, আরো বেশি করে প্র্যাকটিস করেন। তো এই জিনিসটা যখন সবাই করতে পারবেন, মেনটেন করতে পারবেন, তখন দেখবেন যে আপনাদের কোনো ধরনের কোনো ইস্যু আর কি ফেস করতে হবে না। এবং আপু কাইন্ডলি যদি আহ, সবাই যেটা আহ, বললো আর কি, বিভিন্ন কোশ্চেন আপনার কাছে আসতেছে যে আপনি আসলে আহ, কতগুলো ডিজাইন কপি করতেন এবং হচ্ছে আপনার ডিজাইনের যে লাইক টাইম দেয় আর কি, প্রতিদিন ধরেন কত ঘন্টা করে টাইম দিতেন আপনি, এবং ফাইনালি ব্যাপারে কিভাবে করে এগোলেন আর কি, এই বিষয়টা কিন্তু যদি শেয়ার করতেন একটু।
আচ্ছা, কপির যে বিষয়টা, আপনি কয়টা ডিজাইন করবে, এমনও দিন দেখবেন যে আপনি ডিজাইন করে ফেলছেন পাঁচ ছয়টা, আর এমনও ডি- মানে দিন যাবে যে আপনি একটা ডিজাইনও করতে পারবেন না। আমার ক্ষেত্রে সিম্পলি ভাই দেখা যাইতেছে যে আগের দিন ক্লায়েন্ট কাজ দিয়ে রাখছে, আমি মানে সারাদিনও করতে পারতেছি না, মানে কি চাইতেছে। পরে দেখা যাইতেছে আমি এক ঘন্টায় ডিজাইন করে দিয়ে ফেলছি, বুঝছেন এইরকম অবস্থা। মানে এ, বর্তমান যেটা হইতেছে আর কপি মানে য- যত বেশি কপি করবেন আপনার হাত তত উম, মানে বেশি আসবে। যে ডিজাইন, আমি কিন্তু ভাইয়ার ডিজাইনে দুই মাস যখন কপিতে ছিল তখন আমার এক্সাম চলতেছিল, ফাইনাল এক্সাম রেখেও কিন্তু আমি ভাইয়ার ডিজাইন কপি করতাম। এই যে তুহিন ভাইয়ের মতো আমিও রাত জেগে হচ্ছে কপি এই দিনের বেলা পড়তাম, এক্সাম দিতাম, আবার এসে রাতে ভাইয়ার ক্লাস দেখতাম, আবার হচ্ছে কপি ডিজাইন করতাম। আর এক্সামে হচ্ছে এক্সামটাও দেখবেন মোটামুটি এক্সামে আমরা ভালো করতে পারি নাই, তাও যারা ভালো করছে ওদেরটা তো কি বলবো, মানে তুহিন ভাইয়ারা অনেক ভালো করতো, তো ওদের ডিজাইন দেখে দেখে ভাবলাম যে আমরা কবে এত ভালো ডিজাইন শিখব। দেন মোটামুটি মনে হয় এখন ডিজাইন একটু পারি, মানে মানুষ মানুষ।
এখন অনেক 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 সবাই অনেক ভালো ডিজাইন করতে পারেন। এটা অনেক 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 ভালো একটা ব্যাপার আর কি। হ্যাঁ আপু, বল।
এখন ডিজাইনটা দেখ, মানে নিজের ডিজাইন দেখলেও মনে হয় যে একটু মানুষ মানুষ লাগতেছে, আগে তো তাও লাগতো না। মানে সবাই এ, কি বলবো আর, আমি মানে আমার কথা নাই, আমি সবার মতো এত গুছিয়ে কথা বলতে পারি না আর আমি।
আশা করি আপু আপনারা খুব খুব সুন্দর করে কথা বলছেন এবং I think আপনার থেকে অনেক ভালো একটা জিনিস এখান থেকে সবাই পাবে। আহ জি আপু, আপনি কন্টিনিউ করতে পারেন।
হ্যাঁ, আর কপি হচ্ছে আপনার আহ, অনেকে দেখুন বলতেছে যে কয়টা কপি করবেন? আসলে ওইটা হচ্ছে ফেক না, আপনি কয়টা কপি করবেন। আহ, দেখা যাইতেছে একজন আপনার চার ঘন্টায় একটা ডিজাইন করতে পারতেছেন, আরেকজন দেখা যাইতেছে চার ঘন্টায় হচ্ছে তিন চারটা ডিজাইন করে ফেলতেছে। এখন যদি আপনি ওইটা দেখেন যে না, উনি তো চারটা ডিজাইন করে ফেলতেছে, আমি কেন চার ঘন্টায় একটা ডিজাইন করতে পারতেছি না, তাহলে কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আপনি আপনার টাইমটা হচ্ছে আরেকজনের সাথে আপনি নিজেকে গুলাবেন না যে উনি তো চারটা ডিজাইন করে ফেলছে এক ঘণ্টা কি সুন্দর করতেছে, আমি পারতেছি না, তাহলে হচ্ছে সমস্যা। নিজে ট্রাই করবেন কতটুকু পারতেছেন, ডিজাইন কতটুকু করতেছেন।